এই আনারস টস টস খাইয়ে যান আনারস, টক ঝাল মিষ্টি আনারস টস টস খাইয়ে যান আনারস, আনারস টস খাইয়ে যান টস আনারস।
ওই মামা, আমার কাসুন্দি দিয়া জাল বাড়ায়া আনারস দাও।
মা দিতে আসি।
মামা আমার দেন লবণ বাড়ায়া। মামা একটু বেশি দিয়েন। মামা লবণটা কিন্তু বাড়াই দিয়েন।
মামা 1 কেজি দিয়ে মনে
দেন।
এই লেন আনারস খাইয়ে লান টস টস।
মজা রে মামা। এই লন মামা।
ওরে মামা কি বাল কি জাল। এই লও টাকা, পাতার মধ্যে একটু লবণ দিয়ে দেও তো।
মামা পাতার মধ্যে লবণ জিনিসটা বুঝলাম না, যে কি হরবেন কি?
মামা পাতা তো ফালাই দিবা, এলিগা ফ্রি খাই।
হয় মামা, 20 টাকার আনারস দাও আর 50 টাকার মরিচ দাও।
হ্যাঁ মামা,
আরে 20 টাকার আনারসের সাথে 50 টাকার মরিচ মা হ্যাঁ দাও।
মামা আপনি এত জল খাইতে পারবেন?
আরে বেটা হ, আমি তো জাল খো।
দিছি এককালে জম্মের মরিচ। মামা এই লন, বুঝে খাইয়েন, এটা কিন্তু আর আনারস নাই,
এটা কিতা
মরিচে ডোবানো অ্যাটম বোম।
দেখছিস বেটা, আমার কিছু হয়েছে?
ও মামা কি হইল আপনার? এই আমার টাকা টাকা।